আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অবশ্যই, হ্যাঁ সত্যিই কথা, অবশ্যই সিট বাড়বে, সিট বৃদ্ধি পাবে। আমি এর আগের ভিডিওতে দুদিন আগে কিন্তু তোমাদেরকে বলেছিলাম। আজকে বলবো কিসের জন্য বা কোন পরিপ্রেক্ষিতে স্যার আপনি বলছেন যে সিট বাড়বে। অফকোর্স আমি আমার সেই রকম প্রমাণ এবং সেরকম অ্যানালাইসিস করে সেরকম যুক্তি দেখে তোমাদেরকে বলবো যে অফকোর্স আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগে যে তোমাদের শিক্ষক নিয়োগ হতে চলেছে সেখানে অবশ্যই সিট প্লাস হবে। তোমরা জানো আমি সমস্ত রকম কিন্তু যে সমস্ত কথাগুলো বলি সেগুলো একটু হলেও পরে সমস্ত কিছু মিলে যায়। দেখো, কালকে তোমাদের অফিসিয়ালি ভাবে নোটিশ এসেছে যে 2338টি বিদ্যালয় পার্মানেন্ট ভাবে এবং সত্যিকার অর্থে অফিসিয়ালি ভাবে কিন্তু ক্লাস 5 এর পারমিশন পেল। মানে তার সেই সমস্ত 2338টা কিন্তু স্কুলে 5 অ্যাড হচ্ছে, এর আগেও হয়েছে অ্যাড এবং আবার ফিউচারে কিন্তু অ্যাড হবে। কিন্তু আমি বর্তমান কথা নিয়ে ভাবছি, 2026 সালের শিক্ষাবর্ষের কথা নিয়ে বলছি, সেখানে 2338টা কিন্তু সিট, 2338টা কিন্তু স্কুল কিন্তু 5 পাচ্ছে। এক একটা স্কুলে যদি অ্যাভারেজ ধরা হয় তাও প্রায় 20 থেকে 25টা করে কিন্তু স্টুডেন্ট বৃদ্ধি পাচ্ছে। তার মানে হচ্ছে পার হেড যদি ধরা হয়, পার হেড স্কুলে কিন্তু একটা করে কিন্তু নতুন শিক্ষক কিন্তু এক্সট্রা লাগবে, ঠিক আছে? তার মানে যদি ধরা হয় তাহলে কিন্তু সেখানে কিন্তু 2338টা প্লাস। হ্যাঁ, তোমাদের বিভিন্ন রকমের ওয়েবসাইটে বিভিন্ন রকম খবরে তোমাদেরকে বলেছে যে মেবি 1-1.5 হাজার সিট প্লাস হবে, ঠিক আছে? দেখো, সেটা অফিসিয়ালি ভাবে সেখানে সরকার ইচ্ছাকৃতভাবেই বলেছে, ঠিক আছে? কিন্তু এখানে মাথায় রাখবে, আগে আর একটা কথা বলছি তোমাদেরকে যে সিট বৃদ্ধি মানে তোমাদের ইন্টারভিউ দিনে আগে পর্যন্ত কোনো রকম সিট বৃদ্ধির কোনো রকম নিউজ পেলো না, তার মানে কি সিট বাড়বে না? অবশ্যই বাড়বে। দেখো, যতদিন পর্যন্ত তোমাদের না কাউন্সিলিং হচ্ছে, যতদিন পর্যন্ত মেরিট লিস্ট বের হচ্ছে, যতদিন পর্যন্ত তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বের হচ্ছে, তার আগে পর্যন্ত কিন্তু কি হবে তোমাদের বাড়াতে পারে আপ টু ডেট ভ্যাকান্সিতে, আপ টু ডেট ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ। এটা বিগত সময় যে সমস্ত পরীক্ষাগুলো দেখে এসেছো, রিক্রুটমেন্টগুলো দেখে এসেছো, সেক্ষেত্রে কিন্তু হয়েছে। অনেক অনেক আছে রিক্রুটমেন্টের ক্ষেত্রে যেখানে মেবি পুলিশ ডিপার্টমেন্ট হোক, মাস্টার ডিপার্টমেন্ট হোক, শিক্ষক ডিপার্টমেন্ট হোক, সেখানে কিন্তু সিট বাড়ার মতো কোনো রকম কিন্তু পূর্বাভাস নেই, ঠিক আছে? কিন্তু দেখেছো তোমরা রেজাল্টের পরে কিংবা ইন্টারভিউ পরে কিন্তু আপ টু ডেট ভ্যাকান্সিতে বা এক্সামের পরে বা নোটিফিকেশনের পরে কিন্তু আপ টু ডেট ভ্যাকান্সিতে বা এত সিট বাড়লো, এই খবরটা এসেছে। তোমাদের ক্ষেত্রে আমি দুটো তিনটে জিনিস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেই সমস্ত জিনিস দেখে তোমরা পরিপ্রেক্ষি করতে পারো যে স্যার কিছু হলেও সিট বাড়বে। হ্যাঁ, আমি আগে বলেছিলাম যে নিউজটা হয়েছিল যে 20,000-এর কাছাকাছি তোমাদের রিক্রুটমেন্ট হবে, হতেই পারে, তার বেশি হতে পারে, তার একটু কমও হতে পারে। বাট তোমাদেরকে পরিষ্কার ভাষায় একটাই কথা বলছি যে তোমাদের যে 13,400 মেবি 41 বা 21টি যে সিট আছে তার থেকে প্লাস হবে, সেটা থাকবে না, তার থেকে প্লাস হবে। আর মাথায় রাখবে যত প্লাস হবে তত তোমাদের জন্য কিন্তু সোনায় সোহাগা। দেখো, এক্ষেত্রে কিন্তু তোমরা সমস্ত কিছু জানো যে নাম্বার 1 পয়েন্ট হচ্ছে স্কুলে 5 অ্যাড হচ্ছে, 2338টি স্কুলে অ্যাড হচ্ছে। এর আগেও হয়েছে অ্যাড, কিন্তু সেই আগে অ্যাডের ফলে কিন্তু শিক্ষক নিয়োগ করেছে বা এক্সট্রা শিক্ষক নিয়োগ করেছে তা না কিন্তু, ঠিক আছে? যেমন 2025-এও কিন্তু বেড়েছে, মাথায় রাখবে, বেড়েছে, সে প্লাস হয়েছে, ক্লাস 5 যোগ হয়েছে, কিন্তু সেখানে কিন্তু রিক্রুটমেন্ট হয়নি। তাহলে সেখানেও কিছু ভ্যাকান্সি আছে, সেখানেও শিক্ষক লাগবে। এই সামনে বছর যেটা হতে চলেছে, আপকামিং যে ইয়ারগুলো হতে চলেছে, সেখানে 2338টি, ঠিক আছে? তাহলে দুটো ক্ষেত্রে কিন্তু 5 অ্যাড হচ্ছে, মানে তুমি একদম মাথা থেকে পরিষ্কার করে না, মাথা থেকে কনফিডেন্স তৈরি করে না যে তোমাদের কিন্তু 5 অ্যাড হওয়ার জন্য কিন্তু তোমাদের ভ্যাকান্সি বাড়ছে। নাম্বার 2 হচ্ছে মুভমেন্ট, আন্দোলন। 22 সালে যে সমস্ত যোদ্ধারা, যে সমস্ত শিক্ষার্থীরা আছো, যারা লাগাতারভাবে তোমরা সত্যি পরিশ্রম করে যাচ্ছ, তোমাদের অবশ্যই পরিশ্রমকে আমি সাধুবাদ জানাই, তোমাদের আন্দোলনকে সাধুবাদ জানাই। অফকোর্স কেন করবে না, অফকোর্স তোমার অধিকার যেখানে আছে, যেখানে তোমার প্রতিবাদ করার অধিকার আছে, যেখানে তোমার অধিকার আছে, এত ভ্যাকান্সি আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের প্রাইমারি স্কুলের মধ্যে আমাদের এত কম ভ্যাকান্সি দিচ্ছে, কেন করবো না আন্দোলন? অফকোর্স তোমাদের আমি সে মুভমেন্টকে সাধুবাদ জানাই। অফকোর্স আমি একজন শিক্ষক, আমি চাই যে আমার সামনে যারা যারা ডিপ্রেশনের মধ্যে দিন কাটাচ্ছে, যারা যারা বেকারত্বের মধ্যে দিন কাটাচ্ছে, যারা আমার মতোই হয়তো ট্রেনিং করে বসে আছে, আমার মতো হয়তো ট্রেনিং করেছে, তারা হয়তো টেট উত্তীর্ণ হয়ে বসে আছে, যোগ্য ক্যান্ডিডেট, অফকোর্স যতজন চাকরি পাবে তত আমরা খুশি। কারণ আমি জানি আমাদের মতো শিক্ষক তোমরা হবে, তোমরাও আমাদের মতো তোমরাও হবে। অফকোর্স তোমরাও লাইফে ঝেল লিখে তোমরা এই পদে আসতে চাইছো। অফকোর্স আমাদের যে মেন্টালিটি আছে পড়ানোর প্রতি, যে ডেভেলপমেন্টের প্রতি, অফকোর্স তোমাদের সঙ্গে আমাদের অবশ্যই ম্যাচিং হবে। তাই বলতে পারো যে তোমরা আমাদেরই সহযোদ্ধা, ঠিক আছে? তাই যত রকম ভাবে তোমাদের সিট বাড়বে তত অফকোর্স মন থেকে খুশি হবো এবং মন থেকে চাই, কেন চাইবো না? কারণ তোমার একটা চাকরি, কারণ তোমার একটা চাকরি, তোমার একটা চাকরি শুধু তোমাকে না, গোটা ফ্যামিলিকে, গোটা সমাজকে পরিবর্তন করবে। তাই অফকোর্স এই যে মুভমেন্টটা চলছে, আন্দোলন চলছে, এটা তোমরা কন্টিনিউ করে থাকো যতদিন পর্যন্ত তোমরা তোমাদের যে আশা নিয়ে করছো, যে সিট বৃদ্ধির আশা নিয়ে করছো, ততদিন পর্যন্ত অফকোর্স এই আন্দোলনটাকে কন্টিনিউ করবে। নাম্বার 3, বিগত সময় দেখেছো যে পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলের কিন্তু শিক্ষক শূন্য অবস্থা। অনেক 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 আমার পরিচিত আছে, অনেকজন আছে আমার স্কুলের আশেপাশে আছে, আমার ফ্যামিলি, আমার দিদিদের স্কুলের আশেপাশে আছে, দিদিদের স্কুলে আছে, এরকম যে সেখানে যতজন পরিমাণে ছাত্রছাত্রী আছে, ঠিক আছে, সেখানে পর্যাপ্ত শিক্ষক নেই, একটা দুটো একটা দুটো এরকম করে আছে, সেখানেও ভ্যাকান্সি অফ করা লাগবে। তার জন্য সব মিলিয়ে কিন্তু তোমাদের আমি অবশ্যই বলতে পারি যে ধৈর্য ধরো, পরিশ্রমটা করে যাও, প্রিপারেশনটা নিয়ে যাও, তোমাদের সিট অবশ্যই বাড়বে, বাড়তে বাধ্য হবে। অফকোর্স আমি যেটা বলেছিলাম সেটা বিভিন্ন জায়গায় খবর পেয়ে বলেছিলাম, আমি আশা করব তার থেকে বেশি বাড়ুক, ঠিক আছে, বা তার থেকে যদি একটু একটু কমও বাড়ে, দেখো সেটা উনাদের ব্যাপারে, উনাদের উপরে ডিপেন্ডেন্ট আছে, মাথায় রাখবে। কিন্তু এটা পরিষ্কার যে তোমাদের সিট বাড়ছে, অফকোর্স বাড়বে, কারণ অটোমেটিকলি সিট কিছু বাড়ছে, ঠিক আছে, মাথায় রাখবে। আর তোমাদের যে মুভমেন্ট চলছে তাতেও অবশ্যই সিট বাড়তে বাধ্য হবে, কিন্তু তোমরা তোমাদের কর্তব্য, তোমাদের পরিশ্রম, তোমাদের লাগাতার আন্দোলন অফকোর্স চালিয়ে যাবে, কারণ এটা তো আমাদের একটা লিগাল মানে মুভমেন্ট বলতে পারো, একটা লিগাল তোমাদের একটা চাওয়া বলতে পারো, তোমাদের লিগাল একটা তাদের কাছে আর্তনাদ বলতে পারো, এটা তো কোনো অন্যায় না, ঠিক আছে। অফকোর্স তোমার যদি মনে হয় সেখানে এটা করা উচিত, সেটা আমি দাবিদার, তাহলে অফকোর্স তোমাদের অবশ্যই সেই দাবিকে, অফকোর্স হালাল দাবি তোমাদের, অফকোর্স সেটাকে চাই আছে তোমার করার জন্য, ঠিক আছে। সমস্ত কিছু হবে, সব কিছু হবে, সবাইকে বলবো যেটাই করবে যেহেতু তোমরা উডবি টিচার ম্যাডাম, ঠিক আছে, যেটাই করবে সেটা হচ্ছে শিক্ষক সুলভভাবে টেকনিক্যালভাবে করবে, যাতে তোমাদের রিকোয়েস্ট থাকবে বিনম্রভাবে ওনাদের কাছে, সেখানে কোনো রকম যা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি না হয়। বিশৃঙ্খল পরিবেশ করতে গেলে কি হবে, তোমাদের হয়তো পজিটিভ নিয়ে আশা করছো, সেখানে হয়তো মেবি নেগেটিভ কিছু হয়ে যাবে। তাই যেটাই হবে টেকনিক ইউজ করে করবে, যেটাই হবে তোমরা আইনিভাবে করবে, যেটা করবে তোমরা একজন শিক্ষক বা শিক্ষিকা সুলভভাবে কিন্তু করবে। সবাইকে অগ্রিম শুভেচ্ছা, আগে থেকে তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা পরিশ্রম করে যাও এবং তোমাদের পরিশ্রম তো অফকোর্স আছে, ঠিক আছে, তোমরা পরিশ্রম করে যাও, এই অল্প সময়ের মধ্যে প্রিপারেশনটা ঠিকঠাক নিয়ে যাও। এবং তোমাদের আমি ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি বলে দেবো যে অ্যাকচুয়ালি ভেরিফিকেশনের সময় কি কি তোমাদের নিয়ে যেতে হবে, ভেরিফিকেশনের সময় কোন কোন ডকুমেন্টসগুলোকে তোমরা রেডি করবে, সমস্ত কিছু বলে দেবো। আর আজকে আরেকটা ভিডিও আমি দেবো যে পশ্চিমবঙ্গ তোমার নিজের জেলা সম্পর্কে, তোমাদের প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে নিজের জেলা সম্পর্কে। সেই নিজের জেলা সম্পর্কে যে যেখানে আছো না কেন সম্পর্কে তোমরা কি কি পড়বে, কি কি পড়বে না, কোনগুলো পড়বে, ঠিক আছে, নিজের জেলা সম্পর্কে সেটা অফকোর্স আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে পয়েন্ট পয়েন্ট করে বলে দেবো, ঠিক আছে, এইগুলো পড়বে, এইগুলো দরকার আছে, ঠিক আছে, সেগুলো তোমরা নিজেরাই সেখানে সার্চিং করে সেখানে নিজেরা ডাটা ইউজ করে পয়েন্টগুলোকে অফকোর্স লিখে নেবে, ঠিক আছে, তারপরে তোমরা তোমাদের মতো পড়বে। নিজের জেলা সম্পর্কে আমি যেটা দেবো সেটার উপরে কোনো তার বাইরে কোনো রকম প্রশ্ন হবে না, তুমি স্ট্রং ভাবে কিন্তু নিজের জেলা সম্পর্কে জেনে যাবে। ধন্যবাদ, চল পড়াশোনা ঠিকঠাক করো। আজকে আমি বিকাল সন্ধ্যার মধ্যে কিন্তু নিজের জেলা সম্পর্কে কিন্তু ভিডিও আনতে চলেছি। ধন্যবাদ। এবং আমার এই ভিডিওগুলো যদি সত্যিই ভালো লাগে, এবং আমি কিন্তু যেগুলো আমি অনেক একটু টাইম নিয়ে অনেক রকম জেনারেল সেন্স নিয়ে কিন্তু আমি তোমাদেরকে বলি, তাই অফকোর্স আমার ভিডিওগুলো যদি সত্যিই ভালো লাগে তাহলে অফকোর্স নিজেদের মধ্যে শেয়ার করবে, আমাকে একটু বেশি ইমপ্রুভমেন্ট করে দেওয়ার চেষ্টা করবে, যাতে আমি পরবর্তীকালে আরো ভিডিও তৈরি করার মতো সেই মন থেকে চাঙ্গা হতে পারি। ধন্যবাদ, তোমরা পরিশ্রম করে যাও।